আঙ্কেল, আম্মু কোথায়?
ও, তোমার আম্মু তো নতুন চাকরি পেয়েছে, তাই আজ থেকে আমিই তোমাকে নিতে আসবো। তোমার যা যা লাগবে সব আমাকে বলতে পারো, আমি নিচেই আছি, সব করে দিব।
মন থেকে হাসবার। রঙিন প্রজাপতি চুপ হয়ে যায়, হাসি নেই আজ আর মন থেকে হাসবার।
বাবা রাফিদ, তোমার খাবার রান্নাঘরেই রয়েছে, খেয়ে নিও। আর কিছু লাগলে ড্রাইভার আঙ্কেলকে বইলো। মা চলে আসবে, সাবধানে থেকো, আল্লাহ হাফেজ।
রঙিন প্রজাপতি চুপ হয়ে যায়, হাসি নেই আজ আর মন থেকে হাসবার। রঙিন প্রজাপতি চুপ হয়ে যায়, হাসি নেই আজ আর মন থেকে হাসবার। আ আ বিভেদের ঘোর বাধা হয়ে এসে আধারের পথ আলো খারায়, বিভেদের ঘোর বাধা হয়ে এসে আধারের পর আলো হারায়। আজ হাসি নেই আর, হাসি নেই আর, হাসি নেই আর, মন থেকে হাসবা। আ ছোড়ো হাওয়ায় গোধূলি বিকেল অগোছালো হয়ে আষাঢ়ে পাওয়াড়ায়। ছোড়ো হাওয়ায় গোধূলি বিকেল অগোছালো হয়ে আষাঢ়ে পাওয়াড়ায়। তাই রঙিন প্রজাপতি চুপ হয়ে যায়, চুপ হয়ে যায়, চুপ হয়ে যায়।